চিত্রনায়ক ফেরদৌসের কোনো খোঁজ না পাওয়ায় এবার মন্তব্য করলেন ঋতুপর্ণা। শেখ হাসিনা দেশ ছাড়ার পরে ঢাকা 10 আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ আত্মগোপনে আছেন। শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না তার। ফেরদৌস কি দেশে আদৌ আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন, এখন প্রশ্ন সবার। দুই বাংলার জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌসের বেশ ঘনিষ্ঠ বন্ধু ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রায় অর্ধশত ছবিতে একসঙ্গে তারা অভিনয় করেছেন। বাংলাদেশের মাটিতে পা রাখলেই ফেরদৌসের বাড়িতে ঘুরতে যান ঋতুপর্ণা। আবার ওপার বাংলায় কলকাতায় গেলে ঋতুপর্ণার বাসায় যান ফেরদৌস। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর বিগত এক মাসেও ফেরদৌসের সঙ্গে যোগাযোগ করতে পারেননি এই অভিনেত্রী, যে কারণে প্রিয় বন্ধুকে নিয়ে বেশ চিন্তিত রয়েছেন ঋতুপর্ণা। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ঋতুপর্ণা বলেছেন, গত এক মাস ধরে ফেরদৌসের কোনো খোঁজ পাইনি। তিনি বলেন, প্রত্যেকেই ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলকে সমর্থন করতে পারে, তবে মানুষ হিসেবে ফেরদৌস অসাধারণ একজন। ঋতুপর্ণা আরো বলেন, প্রত্যেকের আলাদা আলাদা রাজনৈতিক দলকে সমর্থন করার অধিকারও রয়েছে। ফেরদৌস সেইভাবে আওয়ামী লীগকে সমর্থন যে করত বা করেছে, সংসদ সদস্য হয়েছে, তবে ব্যক্তিগতভাবে ফেরদৌস খুব নরম মনের মানুষ, অসাধারণ তার ব্যক্তিত্ব। যারা তাকে কাছ থেকে দেখেছেন এটি স্বীকার করবেন। আমি জানার বহু চেষ্টা করেছি সে কেমন আছে এখন, কোথায় আছে এখন, কেউ যদি আমাকে জানাতে পারেন চিন্তামুক্ত হতাম। ওর জন্য অত্যন্ত কষ্ট পাচ্ছি। সূত্র মতে 8ই আগস্ট রাত পর্যন্ত তিনি ঢাকাতেই অবস্থান করেছিলেন। এর 2 দিন আগেও বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির ওপর হামলা নিয়ে প্রতিবাদ করেছিলেন তিনি। সূত্র মতে 4 আগস্ট রাত পর্যন্ত ঢাকাতেই অবস্থান করছিলেন ফেরদৌস। এর দুদিন আগেও বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির ওপর হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। তবে 5ই আগস্ট থেকে ফেরদৌসকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নায়কের ব্যবহৃত মোবাইল নম্বরটিও বন্ধ পাওয়া যাচ্ছে। তার ফেসবুক অ্যাকাউন্টেও 4 আগস্টের পর থেকে কোনো স্ট্যাটাস শেয়ার করতে দেখা যায়নি তাকে। এদিকে জুয়ার প্রচারণায় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। ঢাকাই সিনেমার অভিনেত্রী নুসরাত ফারিয়া বেশ কয়েক মাস ধরেই তাকে সিনেমার কাজে দেখা যাচ্ছে না। তবে পাওয়া গেছে অনলাইনে জুয়ার বিজ্ঞাপনে, যা দেখে বিস্মিত হয়েছে তার পরিচিত ভক্তরা এবং নেটিজেনরা অনেকেই।
জুয়ার অ্যাপে শুভেচ্ছা দূত হওয়ার নতুন করে আলোচনায় এসেছে নুসরাত ফারিয়ার নাম। সম্প্রতি সেই অ্যাপের প্রচারণামূলক গানে তাকে নাচ করতেও দেখা গেছে। বাংলাদেশের আইনে যে কোনো ধরনের বাজি বা জুয়া নিষিদ্ধ, এমনকি সেই সবের প্রচার প্রচারণার ক্ষেত্রেও রয়েছে নানা রকম বাধ্যবাধকতা এবং নিষেধাজ্ঞা। নুসরাত ফারিয়ার মতন অভিনেত্রীকে জুয়ার সাইটে বিজ্ঞাপন করতে দেখে বিস্মিত হয়েছেন অনেকেই। এসবের বিষয় নিয়ে জানতে গেলে নুসরাতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি এই অভিনেত্রীর পক্ষ থেকে।